আমি বিয়ের পর থেকে বলতেছি একটা ফ্রিজ দরকার আমাদের। 6 মাস ধরে তুমি বলতেছো ফ্রিজ আসতেছে আসতেছে, কই আমার ঘরে ফ্রিজ কোথায় বলো? প্রত্যেকটা দিন আমি উপর ফ্ল্যাটে যাই ভাবির কাছে, আমি ফ্রিজের জিনিসপত্র রাখতে, বাসি তরকারি, মাছ মাংস এগুলো আমাকে ফেস করতে হয়, তোমাকে তো না। বলো এভাবে সংসার হয়?
বাবা, 2 মাস আগে একবার আমি বলছিলাম চলো আমরা ফ্রিজ কিনি কিস্তিতে, তখন না বললো আপাতত ফ্রিজ লাগবে না অন্য।
হ্যাঁ বলছি, আমি বললেই তুমি শুনো না, কিছু তো শুনলা না। আমি ভাবছি বিয়ের পর আমাদের সবকিছু ঠিক হয়ে যাবে, যেদিকে তাকাই সেদিকে সেকেন্ড হ্যান্ড ফার্নিচার। আমি একটা নতুন সংসার সাজাতে চাইছিলাম বুঝছো হৃদয়, আমার না এগুলো দেখলে বুঝছো আমার মাথা ঠিক থাকে না, এগুলো জীবনও ঠিক হবে না হৃদয়, আমি বুঝে গেছি। যত দিন যাইতেছে তত আমি মনে হচ্ছে কোথায় আছি আমি, কেন আছি, কি করতেছি এখানে, কিছুই ঠিক হইতেছে না। এটা কোনো সংসার বলো? এভাবে সংসার হয়? আবেগে সবকিছু করে ফেলছি তো,
এই রেগে আছো না? হ্যাঁ, আবেগ না তো ভালোবাসা। দেখো আমি জানি তোমার মনে আমার জন্য এক আকাশ সমান ভালোবাসা ছিল, এটা সবসময় থাকবে। তুমি তো আমার জন্য অনেক কিছু করছো, অনেক সাপোর্ট দিছো, তাই না? আর একটু দাও, সব ঠিক করে ফেলবো।
ঠিক করে দিবা তুমি। এটাই, এই আশাতেই ছিলাম যে সবকিছু ঠিক হয়ে যাবে একটা দিন। 1 বছর হয়ে গেছে, কিচ্ছু ঠিক হয় নাই। এগুলো বইলো না তো আর।
প্লিজ শোনো না, আর কখনো এরকম হবে না, I promise, সব ঠিক করে দিব। তুমি ফার্নিচারের কথা বলছো তো, আসলেই তো বাজে ফার্নিচার, পুরনো ফার্নিচার, এগুলো চেঞ্জ করে দিব, ঠিক আছে? তুমি যেভাবে চাও সব কিছু এভাবে করে দিব। মন খারাপ করো না বাবা, হ্যাঁ আরও বকা দিও, মন খারাপ করো না please. I love you, I love you. I'm sorry, I'm sorry, I'm sorry. <laughs> চলো আমরা সেলিব্রেট করি। চলো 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 চলো। পাউডার আর হচ্ছে গিয়ে শ্যাম্পু আর হচ্ছে গিয়ে পুর সাথে কি বলছিল, আরে বলে বললাম ভুলে গেছি। যাবো উপরে। খোদা, বউ দিছে আমাকে স্মৃতিশক্তি দিবা না? হ্যাঁ,
এই যে মিস্টার চুপচাপ, কি কি ভাবছেন?
আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
জি।
সব সময় তো ভাবির কণ্ঠস্বর শুনতে পাই, একটু লাউডলি আর কি, মানে আমাদের উপরের তলা থেকে সব শোনা যায়। তা আপনার কণ্ঠ শুনতে পাই না কেন বলেন তো?
ভাবি, বিষয়টা তো পারিবারিক, আমার মনে হয় যে এটা একটু কম নাড়াচাড়া দেওয়াটাই ভালো। আর আমার বউয়ের একটা গুণ আছে বুঝছেন, ও দেখতে যেমন সুন্দর তেমন একটু রেগে যায়। দুইটা বিষয় আমাকে খুব মুগ্ধ করে, তো এটা কোনো ব্যাপার না। তারপরেও সরি, আপনারা মনে হয় একটু ডিস্টার্ব হন, কিন্তু আমার লক্ষ্মী বউটাকে ভুল বুঝবেন না, এটা হচ্ছে কি ওর ভালোবাসার এক্সপ্রেশন। হ্যাঁ।
না না, ভুল বুঝবো কেন? সংসার জীবনে এমন একটু একটু হয়, কিন্তু হ্যাঁ আচ্ছা যাই হোক বাদ দেন। ভাবিকে আপনি বলবেন উনি যে আমাদের ফ্রিজে খাবার দাবার রাখে, এতে আমাদের কোনো অসুবিধা হয় না। আর ওনার যখন প্রয়োজন উনি যেন এসে নিজের ফ্রিজ মনে করে খাবার দাবার রেখে যায়। আমাদের ছোট্ট একটা সংসার, এত বড় ফ্রিজটা ফাঁকাই পড়ে থাকে।
জি, thank you ভাবি, আপনার কথা শুনে ভালো লাগলো। ভালো থাকবেন।
আপনি খুব ভালো মানুষ, ভালো থাকবেন। ঠিক আছে, আসি।
জি। হুইল পাউডার, হাফিজি, শ্যাম্পু, শ্যাম্পুর সাথে চিরা।